লক্ষীপুর মজুচৌধুরীর হাটে অগ্নিকাণ্ডে কয়েকটি দোকান পুড়ে ছাই। মোহাম্মদ মিজানুর রহমান, দৈনিক কণ্ঠস্বর প্রতিদিন ডেস্ক, লক্ষীপুর। লক্ষীপুর সদর উপজেলার মজুচৌধুরী হাটের প্রধান গলিতে আজ ১১ জুলাই ২০২৪ রোজ বৃহস্পতিবার ভোর ৬ ঘটিকার সময় কাপড়, কসমেটিক, প্লাস্টিক এবং হোটেল সহ প্রায় ১৭ থেকে ১৮টি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। এলাকাবাসীর শোর চিৎকারে লোকজন এসে আগুন নিভানোর চেষ্টা করেন। এতে আগুন নিভানোর জন্য ফায়ার সার্ভিসের সাথে ব্যবসায়ীগণ, এলাকার সাধারণ জনগণ, নৌবাহিনী টিম, বাংলাদেশ ইসলামী আন্দোলন লক্ষীপুর জেলার স্বেচ্ছাসেবক টিম কাজ করেন। প্রায় ২ ঘন্টার চেষ্টার পর আগুন নিভানো সম্ভব হয়েছে। জুলহাস, আরিফ, বাশার, সুমন, মেবরু সহ অনেক কাপড় দোকান, বাবুল কসমেটিক অ্যান্ড জুতার দোকান, রাজু প্লাস্টিক সহ প্রায় ১৭ থেকে ১৮টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। এতে করে ব্যবসায়ীগণ অসহায় হয়ে পড়েন। প্রায় ১৮ থেকে ২০ কোটি টাকার অর্থ সম্পদ মালামাল নষ্ট হয়ে যায়। বিভিন্ন ব্যবসায়ীগণ ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা পরিচালনা করেন। তারা বর্তমানে এখন নিঃস্ব হয়ে গেছেন। অসহায় ব্যবসায়ীগণ স্থানীয় প্রশাসন সহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে আর্থিক সহযোগিতা এবং পুনর্বাসন কামনা করেন।
সকাল ৬টা মজুচৌধুরীহাট বাজারে আগুন লাগে। আমরা শুনতে পারলাম তাৎক্ষণিকভাবে আমাদের এখানে স্থানীয় যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ছিল, ওনারা একদম সাথে সাথে চলে আসছে। তো অনেক বছর আগে একবার আগুন লাগছিল। এই আগুন লাগাতে দোকানের মাল চুরি হয়েছে, কিন্তু আপনার দোকান পোড়া গেছে, মাল পোড়া যায় না। কিন্তু আজকে আমাদের দোকানও পোড়া গেছে, মালও পোড়া গেছে। আজকে আমরা পর্যাপ্ত লোক পাই নাই, কাজের লোক পাই নাই মালগুলো বাইর করার জন্য। নাহলে আমরা যদি আরও চেষ্টা করতাম, উদ্যোগী হতাম, তাহলে আমাদের আরও কিছু মাল বাইর করা যেত, অনেক ব্যবসায়ীরা আরও বেঁচে যেত। আর আমাদের এখানে ক্ষতির পরিমাণ ব্যাপক হারে হচ্ছে। যে দোকানগুলা এই লাইনে আপনি দেখেন পোড়া গেছে, এই বাজারের ভিতরে এই দোকানগুলো হচ্ছে সবচাইতে দামি দোকান। যে দোকানগুলোতে ছোটখাটো করতে গেলেও কয়েক লক্ষ টাকার মাল ইনভেস্ট করতে হয় এই ব্যবসাতে। আপনি দেখেন আজকের এই ক্ষতির পরিমাণ আমাদের ধারণা প্রায় ১০ কোটি টাকার উপরে হতে পারে। আমরা কিছুক্ষণ আগে আমাদের একটা পাশে দোকানে যাই আমরা এখন দেখলাম স্যানিটারি দোকানে ওর প্রায় ৫০ লাখ টাকার উপরে ক্ষতি হচ্ছে, যে মালগুলো একদম দামি দামি মালগুলা পোড়া গেছে। তা আমরা বলবো, যারা আমাদের এই ব্যবসায়ী যারা লোনের ভিতরে আছে তাদের লোন মকুব করা হোক। তারা আগামীতে দিনে কিভাবে ব্যবসা করবে, সরকার, স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে, মানবাধিকার কর্মী সহ এনজিও সংস্থাগুলো যদি তাদের পাশে দাঁড়ায়, তাহলে দেখা গেছে তারা আবার নতুনভাবে ব্যবসা শুরু করতে পারবে। তাদের এই ক্ষতি, যে ক্ষতি হচ্ছে আজকে, তারা এই ক্ষতিগুলো কাটিয়ে উঠতে পারবে।
৬টা ২০ মিনিটের সময়ে সংবাদ পাই মজুচৌধুরীর ঘাটে একটি অগ্নিকাণ্ড লেগেছে। সাথে সাথেই আমরা লক্ষ্মীপুর ফায়ার স্টেশনের প্রথম কল পানিবাহী গাড়ি, দ্বিতীয় কল টানা গাড়ি, আমরা টান আউট দিই। টান আউট দেওয়ার আমরা যখন প্রায় 3-4 মাইল দূরে থেকেই দেখা যাচ্ছে আগুনের লেলিহান অনেক উপরে উঠে গেছে। সাথে সাথে রায়পুর ফায়ার স্টেশনকে আমরা কল করি। এই তিনটি গাড়ি এসে আগুনের সামনের দিক থেকে পিছন দিক থেকে অগ্নিকাণ্ডকে আমরা 7টার মধ্যে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই এবং আমরা এখন আগুন নির্বাপন করেছি। এখানে পুলিশ প্রশাসন, স্থানীয় জনতা, বণিক সমিতি, বিশেষ করে কিছু ভলান্টিয়ার স্বতঃস্ফূর্তভাবে সকলের এলাকাবাসী সকলের সহযোগিতায় আমরা আগুনকে নির্ধারিত জায়গায় রেখে নির্বাপন করতে সক্ষম হয়েছে। অগ্নিকাণ্ডের উৎসস্থল এবং অগ্নিকাণ্ডের কারণ বা ক্ষয়ক্ষতির কি পরিমাণ কত, এগুলো আসলে তদন্ত সাপেক্ষ। এই কারণে আমাদের এখন ড্যাম্পিং ডাউনের কাজ, অন্যান্য কাজগুলো চলতেছে। আমরা যখন রিপোর্ট নেব তখন এই বিষয়গুলো ক্লিয়ার হবে। ধন্যবাদ।
6টা থেকে 6:15 আমাদের মজুচৌধুরীহাট থেকে এক দোকানদার ফোন দেয় যে মজুচৌধুরীহাট আগুন লাগছে ভাই, ফায়ার সার্ভিসের ফোন করা। এর মধ্যে আমি তাৎক্ষণিক ফোন করছি। ফোন করার পরে এর আগে ফায়ার সার্ভিসে কেউ ফোন দিয়েছিল। পরবর্তী আমি বাজার আসি, দেখি যে অনেকগুলো দোকানপাট পুড়ে যাচ্ছে, খুবই ক্ষয়ক্ষতি হইতেছে। এর মধ্যে ফায়ার সার্ভিস আসি, ফায়ার সার্ভিস, নৌ পুলিশ, স্বেচ্ছাসেবক, বাজারের দোকানদার, এলাকাবাসী সকলের সহযোগিতায় আনুমানিক ভোর 7টায় আগুন নিয়ন্ত্রণ আসে। এখন পর্যন্ত আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক আমাদের 15 থেকে 18টা দোকান পুড়ে গেছে। আমি মনে করি যে স্থাপনা সহ 15 থেকে 20 কোটি টাকার আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। অনেকের অনেক সংস্থা থেকে নিয়েছে, অনেকে জায়গা জমি বিক্রি করে এখানে দোকানপাট করেছে। তো আমি লক্ষ্মীপুর জেলা আমার মাননীয় জেলা প্রশাসক মহোদয় এবং লক্ষ্মীপুর 2 আসনের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন মহোদয়ের সুদৃষ্টি কামনা করছি যেন আবার এরা স্থাপনাগুলো দোকানপাটগুলো করে এই জায়গায় ব্যবসা পরিচালনা করতে পারে, যেন সহযোগিতা করে। এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাবো।
যখন সকাল 6টা 10 এমতো অবস্থা, আমাদের এখানে যে বড় কাপড় দোকান, ওই দোকান থেকে আগুনের লিখা সে দেখে মানুষ চিৎকারের পরে আমরা আমাদের কাছে ফোন করছে। আমরা তখন নামাজরত অবস্থায় ছিলাম। ফোন করার পরে আমরা আসি, দেখি আমাদের বাজারে এই অবস্থা, সবাই মালামাল পুরে 12 থেকে 14টা দোকান পুরে সব ছাই হয়ে গেছে। ফায়ার সার্ভিস যথা সময়ে ওনারা এসেছেন, ফায়ার সার্ভিসকে ধন্যবাদ এবং প্রশাসন এবং এই এলাকার সকল জনগণ আমাদের ব্যবসায়ীদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করেছে। আমাদের ব্যবসায়ীদের মালামাল অত্যন্ত সুন্দরভাবে আমরা যারা যেটুকু আছে সেটা সেভ করতে পেরেছি, আর যেটা চলে গেছে আল্লাহ পাক এটা নিয়ে গেছে, কিছু আবার আমাদের করার নেই। আমরা সকলের কাছে মৌচৌধুরীহাট ব্যবসায়ীবাসী আমরা সবাই দোয়া চাই এবং আপনারা সাংবাদিকেরা আপনারা ছুটে এসেছেন সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই আজকের এই আহাজারি আমাদের ব্যবসায়ীরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এইটুকু আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমরা প্রশাসন এবং মন্ত্রণালয় পর্যন্ত যেন আপনারা পৌঁছেন, আমাদেরকে সাহায্য করে, আমাদের ব্যবসায়ী ভাইদের পাশে যেন প্রশাসন এবং সরকার আমাদের পাশে এসে দাঁড়ায়। এই কথা বলে আমার আর কিছু বলার নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।